দারিমি শরীফের আঠারোশো ছাব্বিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়ামনাহু মিনাল হজ্জে হাজাতুন যাহিরাতুন আও সুলতানুন জাইরুন আও মারাদুন হাবিসুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন একজন মুমিন মুসলমানকে বড় বড় তিনটা সমস্যা যদি তাকে বাধা না দেয়, বড় বড় তিনটা সমস্যা, এই তিনটা প্রবলেম যদি তাকে বাধা না দেয়, এক নম্বরে হাজাতুন জাহেরাতুন, কোন স্পষ্ট সমস্যা, স্পষ্ট প্রবলেম যদি তাকে বাধা না দেয়, আও সুলতানুন জায়েরুন, কোন জালেম সরকার যদি তাকে বাধা না দেয়, আও মারাদুন হাবিসুন, অথবা কোনো মারাত্মক রোগ যদি তাকে বাধা না দেয়, এই তিনটা বড় বড় সমস্যা যদি তাকে বাধা না দেয়, ফামাতা ওয়ালাম ইয়াহুজ্জা, এই তিনটা বড় সমস্যা তাকে বাধা দেয় নাই, কিন্তু সে হজ না করে মারা গেল, হজ না করেই মারা গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালিয়ামুত ইনশাআ ইয়াহুদিয়ান ওয়া ইনশাআ নাসরানিয়ান, সে ইচ্ছা করুক, সে ইচ্ছা করে সে ইহুদি হয়ে মরুক অথবা সে খ্রিস্টান হয়ে মরুক, আমি কিছুই জানি না। প্যারে হাজরিন, এই জন্য যাদের উপরে হজ ফরজ, ভাই হজটা করা উচিত। একটা ফরজ তরক করে কবরে যেতে হবে। এই জন্য আপনার উপরে হজ ফরজ, আপনি এটার জবাব দিতে হবে। যে সন্তানের জন্য আপনি হজ করতেছেন না, সে সন্তান তো আপনার কোনো কাজে আসবে না। অতএব আপনার টাকা পয়সা দিয়ে আপনি হজ করে ফেলেন, এটাই হলো সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ।